আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে কঠিন রোগে অনেক দিন যাবৎ আপনি বিছানা পড়ে আছেন, ঘরে পড়ে আছেন, আপনি অনেক চিকিৎসা করছেন, কোনো চিকিৎসাতে আপনার সফলতা হচ্ছে না, ডাক্তারের চিকিৎসা করছেন, কবিরাজের চিকিৎসা করছেন, যে আজকে কোনো চিকিৎসায় কাজ হচ্ছে না, এমন একটা কঠিন রোগ হয়েছে কিংবা বড় ধরনের কোনো রোগ হয়েছে, যত বড় কঠিন রোগ থাকুক ইনশাআল্লাহ আজকে এমন একটি আমলের কথা বলবো, আপনি শুধু আমলটি একশো একবার এক বৈঠকে বসে পড়বেন, ইনশাআল্লাহ সেই রোগী আল্লাহ তাআলা সুস্থ দান করে দেবেন। এমন একটি আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা হয়তো অবহেলা করতে পারেন, এটা একটি গোপন তথ্য জিনিস যে কিছু কিছু আপনার বইয়ের ভিতরে আছে, যে অনেক আগের বইয়ের ভিতরে এই আমলগুলি থাকে। যে আমি একটা আমল আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, যত বড় কঠিন রোগ থাকুক, যে আপনার যে কবিরাজি অনেক চিকিৎসা করেছেন, আপনার রোগী সুস্থ হচ্ছে না, ও দুই চার পাঁচ বছর বিশ বছর ঘরে পড়ে আছে, রোগী সুস্থ হচ্ছে না, আপনি সমস্ত টাকা শেষ করে দিয়েছেন চিকিৎসা করে, কোনো লাভ হচ্ছে না, তার জন্য আজকের এই আমলটি নিয়ে হাজির হয়েছি। শুধু সূরা ইখলাস একশো একবার পাঠ করবেন, কি নিয়মে পাঠ করবেন সে বিস্তারিত বলবো। আর আরেকটি কথা বলি বন্ধু, যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে একটু কষ্ট করে হলে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ আপনাদের ভালোবাসায় আমি ভিডিও আপলোড করে থাকি যে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এজন্য আমি ভালো ভালো জিনিসগুলো আপনাকে শিখিয়ে থাকি, দিয়ে থাকি, যে আপনাদের মাঝে পরিচয় করাই দিয়ে থাকি। আপনারা একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনাদের ভালোবাসা আমার চ্যানেলটা অনেকটা আগিয়ে গেছে, ইনশাআল্লাহ সামনে আরও আগাবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি সরাসরি বলবো যে আপনি সেই আমলটা কিভাবে করবেন বিস্তারিত বলবো। যেমন দেখা যাচ্ছে যে আমি বলে নেই যে উপরি কোনো ভাব যদি থাকে, উপরি কোনো জিনিস মানুষের উপর বদ আসর, জিনের আসর, ভূতের আসর, বিভিন্ন খারাপ জিনিসের আসর, যে আপনি বিভিন্ন কবিরাজ চিকিৎসা করেছেন, কবিরাজ দেখাইছেন, কোনো সফলতা পাচ্ছেন না, অনেক হেকিম দেখাচ্ছেন, কোনো রোগে আপনি কোনো কুল কিনারা পাচ্ছেন না, কোনো চিকিৎসাই পাচ্ছেন না। এটা যদি এরকম হয়ে থাকে, রোগী বিছানায় পড়ে আছে যে আর সুস্থ হচ্ছে না, আপনি সমস্ত চিকিৎসা করা শেষ দিয়ে দিয়েছেন, কোনো আপনি আজকে ব্যর্থ হয়ে গেছেন, আর চিকিৎসা করতে পারতেছেন না, যে কোনো চিকিৎসায় কাজ হচ্ছে না, যদি এরকম হয়ে থাকে তাহলে আজকের এই আমলটা শুধু আপনার জন্য। দেখা যাচ্ছে রোগী দশ বছর, পাঁচ বছর, তিন বছর, চার বছর, বিশ বছর পর্যন্ত বিছানায় পড়ে আছে, সুস্থ হচ্ছে না। যদি তার হায়াত থাকে ইনশাল্লাহ আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন। যে আজকে এমন একটা আমলের কথা বলতেছি, যে আমলটি হলো আপনার যে সূরা ইখলাস একশো একবার পাঠ করতে হবে, কি নিয়মে করবেন সেটা এখন একটু বলবো, একটু মনোযোগ দিয়ে দেখ শুনেন। এই আমলটা আপনি শিখে রাখেন, ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। আপনার যদি নাও হয়, আপনার প্রতিবেশী কারো না কারো আছে, তাকে আমলটার কথা বলবেন, কিংবা আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আমলের কথা বলবেন, এই আমলটার কথা বলবেন। সে যদি সুস্থ হয় তার অন্তর থেকে, নফস থেকে একটা দোয়া আসবে, সে দোয়াটা আপনিও পাবেন, আমিও কিছুটা পাবো। যাই হোক, এজন্য বলি মানুষের উপকার করাটাই উচিত। আমি চাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই জন্য আমি ভিডিওগুলো আপলোড করে থাকি যে আপনারা ভালো থাকেন। যাই হোক, এখন আমি সরাসরি সে আমলটার কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন, স্কিপ না করেন।
আপনি দেখবেন যে যে রুগীগুলো এটা আপনি অন্য কাউকে করতে পারবেন, নিজের ফ্যামিলিতে কারো করতে পারবেন, এবং কি রুগী করতে পারবেন না। শুধু যে ওই এমন রুগী আছে বিছানায় পড়ে আছে, সেই রুগীকে আপনি আপনার যে এক বালতি পানি মিক্সার করার পরে সেখানে একটু গোলাপ জলের পানি দিবেন। দেওয়ার পরে তাকে গোসল করাইয়া নেবেন। গোসল করানোর পরে আপনি একটি জায়নামাজ বিছাইয়া অজু করে নেবেন, সে রুগীকেও অজু করাইয়া নেবেন, নিয়ে আপনি সামনে রাখবেন। তারপরে আপনি জায়নামাজে দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। আদায় করার পরে হাতে একটি তসবি নেবেন। একটি তসবি নিয়ে এক গ্লাস পানি নেবেন। পানিটা কিভাবে আনবেন সেটা বলছি। যেমন আপনি টিউবওয়েল জানেন, যে কোনো কল থেকে আনেন, বিসমিল্লাহ বলে কলটা ছাড়বেন, বন্ধ করে দিবেন, তিনবার বন্ধ করে দিবেন, তিনবার ছাড়বেন, চারবার মাথায় পানিটুকু একটি গ্লাসে নিয়ে আসবেন, সেটা পরিষ্কার গ্লাস হতে হবে, ঠিক আছে। তারপরে সেই পানিটা আপনি সামনে রাখবেন, আর রুগীটাও আপনার সামনে থাকবে, অথচ বসে থাকুক কিংবা শুয়ে থাকুক কোনো সমস্যা নাই, কিন্তু রুগীটা আপনার সামনে থাকবে। দুই রাকাত নফল নামাজের পরে দিয়া সেই পানিটা আপনার সামনে নেবেন, একটা তসবি নেবেন। তসবি নেওয়ার পরে দুরুদ ইব্রাহিম সাতবার পাঠ করবেন, পারলে এগারো বার করবেন আরো ভালো হবে, না পারলে সাতবার করেন, যদি না তাও না পারেন তিনবার করেন, তো পড়তে হবে। পড়ার পরে সেই রুগীর নাম নেবেন, যে রুগীটা হোক সেই রুগীর নামটা নেবেন যে অমুকের জন্য আমি এই আমলটা করছি, আল্লাহ তাকে সুস্থ দান করো, আমলটা কবুল করিয়ে নাও। পরে আপনি সেই পানিটা সামনে রাখবেন, রুগীটাকেও সামনে রাখবেন। আপনি একবার সূরা ইখলাস পড়বেন, পড়ার পরে একটি ফুঁক দিবেন সে পানির উপরে, আরেকটি ফুঁক দিবেন সে রুগীর উপরে। এইভাবে আপনি একশো একবার পাঠ করবেন, একশো একটি ফুঁক দিবেন সে পানির উপরে একবার, রোগীর উপরে একবার। এভাবে করার পরে পানিটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপর দুরূদ ইব্রাহিম পারলে আবার তিনবার কিংবা সাতবার পড়বেন, আগে যতবার পড়বেন শেষে অতবার পড়বেন, কমপ্লিট হয়ে গেল। ওই পানিটা রুগীকে তিন ডুব খাওয়াবেন, আর সে পানি চোখে মুখে ছিটিয়ে দিবেন, মাথায় দিবেন। সেটা দেয়া আপনি একচল্লিশ দিন গোসল করাবেন। ইনশাল্লাহ আপনি এভাবে আমলটা করেন, যত বড় কঠিন রোগ হোক আল্লাহ তাআলা দয়া মায়া করে আপনাকে সুস্থ দান, যে সে সুস্থ হয় তার কলবের থেকে নফস থেকে একটা দোয়া আসবে, সে দোয়াটা আল্লাহ কাকে কোনো ছেলেতে মাফ করবে সেটা বলা যায় না। এমন আছে ছোট ছোট কিছু কাজ করার কারণে আল্লাহ মাফ করে দিতে পারে। বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আপনার বন্ধুকে দেখার মতন সুযোগ করিয়া দিবেন, সবাই দেখতে পারে। আপনারা যদি চান আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব ইনশাল্লাহ, কমেন্টে কমেন্ট করবেন কী ধরনের ভিডিও প্রয়োজন, সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।